Hey guys, welcome back to our channel Suparna Lifestyle. আমি সুপর্ণা, আমি ভালো আছি। তোমরা সকলে কেমন আছো? আজ তোমাদের সাথে এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের বিউটিশিয়ান ক্লাসের একটি কালারফুল ভিডিও।
হয়ে গেল, সামনে দুটো পার্ট পেয়ে গেলে
মানে এটি এই মেয়েটার মানে শুভমিতার কালার করে দিয়েছে ম্যাম। হেয়ার কালার কীভাবে কোথা থেকে কীভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিওটা তোমরা শিখে যেতে পারো, তোমাদের অবশ্যই হেল্প হবে।
কিনলে সুবিধে, তোমাদের বাড়িতে কাজ করবার সময় এই কাজ করলে খুব সুবিধে।
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে।
এবার এইটুকু অংশ দিয়ে প্রথমে শুরু করবো।
আর এই যে আমাদের ম্যাম খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছে, মানে আমরা কি করে থাকি হেয়ার কালার করতে করতে কোথাও কোথাও ফাঁকা পড়ে যায়, কিন্তু ম্যাম এত সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে, সুন্দরভাবে যেখানে কোনো রকম কোনো ফাঁকা নেই সুন্দরভাবে করে দিয়েছে।
এ দেখো, এটা হচ্ছে কালারের টিউব।
আর এই যে কালারটা কোথায় কতটা মেশাতে হবে সম্পূর্ণটা ম্যাম দেখিয়ে দিয়েছেন। আর তোমাদের একটা টিপস দিতে পারি, সেটি হচ্ছে যারা কালার করো দিনের দিন অনেকে শ্যাম্পু করে নাও, তবে সেটা শ্যাম্পু করো না, জাস্ট ধুয়ে নিও। পরের দিন শ্যাম্পু করো, দেখবে কালারটা খুব সুন্দর আসবে। যদি দিনের দিন শ্যাম্পু করে থাকো ওই জিনিসটা আর করবে না, পরের দিন দিনের দিন কালার করবে, যেদিন তুমি কালার করবে পরের দিন যদি শ্যাম্পু করো কালারটা খুব সুন্দর আসবে। যত ভালো করে এটা মিক্সড করে নিতে পারবে, যত ভালো ফেটিয়ে নিতে পারবে চুলের কালারটা তত ভালো আসবে। তাই জন্য ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট এটা ভালো করে ফাটিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসবে। তাই ম্যাডাম আমাদের দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কোনটা কতটা প্রসেসে করতে হয়, কত পরিমাণে ফাটাতে হয়। দেখো পুরো ক্রিম ক্রিম চলে এসছে, এবার হালকা হালকা কালার আরও আসছে।
মানে প্রতিবার দায়াতে লাইক ওই গৌতমী স্যারের জন্য করে দিদি এবারে সুযোগ হয়নি।
তো তোমরাও খুব বেশি ফাটিয়ে নেবে, তাহলে খুব সুন্দর কালারটা আসবে।
দিদিদের লাল দই।
তুমি লাস্টে করে ভিডিও করা হয়ে যাবে, তারপর অনেক পরে করবে। ভিডিওটা পাঠিয়ে দেবে।
গ্রুপে দিয়ে দেবো।
চুলের ওপরের পোর্শনটা ম্যাম গুটিয়ে রেখেছে, নিচের একটু একটু করে লেয়ার নিয়ে কালারটা লাগাচ্ছে, প্যাকটা লাগিয়ে নিচ্ছে, অল্প অল্প করে লাগাচ্ছে, কেননা অল্প অল্প করে না লাগালে বোঝা যাবে না সম্পূর্ণ চুলে লেগেছে কি।
না না, কখনো কালার দুই ইঞ্চি ছেড়েই করতে হয়, অ্যালার্জির ব্যাপার। এটা গোড়ায় লেগে যেতেই পারে।
তারপরে যেটুকু বাকি থাকবে লাস্টে লাগিয়ে দেবে। ফার্স্টে সামনে থেকে নিয়ে এইভাবে হাতের কাছে নিয়ে ক্রিমটা লাগিয়ে নিচ্ছে, আর তারপরে এইভাবে টান টান করে নিচ্ছে যাতে পুরো ক্রিমটা পুরো চুলে পেয়ে যায়।
এবার আসলে দেখতে পাবে, গোড়ায় লাগেও না, আজকে হালকা ছিটে মতো, এটা তো পুরোটা একটা ছিটতেই এটাকে যত টানতে পারবে
তো তোমরাও ঠিক এইভাবেই প্র্যাকটিস করো, যারা যারা শিখতে চাইছো অবশ্যই তোমাদের আমি সম্পূর্ণ ভিডিও দেবো, যতটুকু আমি শিখছি তোমাদেরকেও শেখানো শেখার সুযোগ করে দেবো। তোমাদের বাড়িতে মা আছে, বৌদি আছে, বোন আছে, এমনকি আমরা নিজেদের চুলেও কালার করে থাকি, কিন্তু এরকম পদ্ধতিতে মাঝে মাঝে করি না।
তোমার উপর নির্ভর করছে, তোমার চুলের গ্রোথের উপর নির্ভর করে এক নম্বর, দুই হচ্ছে তুমি কতটা কতবার শ্যাম্পু করছো সেটার উপর নির্ভর করে। বেশি ভালো কি করে শ্যাম্পু করে দিচ্ছি জিনিসটা
যারা যারা জানো তারা তারা তো জানেই, আর যারা যারা জানে না তাদের খুবই অসুবিধা হয়। তোমরাও ঠিক এইভাবে আস্তে আস্তে কালার করে নাও। হ্যাঁ, একটু তো টাইম লাগবে, কিন্তু খুব সুন্দর আসবে, চুলের গ্রোথও বাড়বে।
তলায় যেন না পড়ে।
তোমরা ঠিক এইভাবেই করে নিও।
আরেকটু করে, আরেকটু, হ্যাঁ ব্যাস, তিন জায়গাটা লাগিয়ে নাও, পুরোটা জায়গাটা লাগিয়ে নাও, তলা টানবে না।
এই দেখো আবার একটা লেয়ার নিয়ে নিয়েছে, আস্তে আস্তে গোড়া থেকে নিচে পর্যন্ত টেনে টেনে ম্যাম প্যাকটা লাগাতে বলছে।
ব্যাস, এবার টানো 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 তলা অব্দি, ওপরটা হাতটা দাও, হাত দাও, হ্যাঁ এবার হাত খোলা খোলা, হ্যাঁ এবার টানো টানো, তলা অব্দি যাবে যেন, তলা অব্দি যাও যাও, হ্যাঁ এবার রাখো রাখো, এবার এটা করো ওপর থেকে, এই জিনিসটাকে করো ওপরে, এক হাত দিয়ে, এক হাতে এক হাতে ধরবে, এই এই ঠিক আছে, এবার টানো,
ঠিক এইভাবেই আমরা শিখছি। আর তোমরা অবশ্যই ভিডিওটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, নইলে আমি বুঝতে পারবো না কজন দেখছো, কার কার ভিডিওগুলো ভালো লাগছে।
এই দুটো আঙুল দিয়ে, এই তো বুড়ো আঙুলটা উপরে রাখো, এই আঙুলটা রাখো, ব্যাস টানো। হাসির কি হলো? কি হয়েছে হাসির? এখানে গল্প করতে এসেছো তোমরা, যেন মানে এমন করে বসেছো তিনজনে, যেন গল্প করছো। আমি তোমায় বলছি না, কি জন্য হাসছো শ্রেয়া? কারণ বলো, কি কারণে হাসছিলে? একটা কাজ দেখানো হচ্ছে, কি জন্য হাসছিলে বলো? এটা করলে এবার পুরো চুলটাকে টানো, পুরো চুলটাকে টানো, এবার গোটাটাকে করো। বুঝতে পারছিলে না? হাসছিলে কারণটা বলো, হতেই পারে মানুষের কিছু।
ওই তো ম্যাম হাসপাতালে দিয়ে পেটে ইঞ্জেকশন দিয়েছিল, ওই পেটে আর কি হয়েছিল ইঞ্জেকশন দিয়েছিল, দিয়ে বলছে বলে গরুর মতো ইঞ্জেকশন দেওয়া।
হাসপাতালে ইঞ্জেকশন জিনিসটা খুব ভয়। অল্প অল্প, সবাই করতে পারবে না। ভুল করছো, এতক্ষণ দেখলে কেন ভুল করছো? এই যে এতখানি ক্রিম এদিকে রয়েছে, তুমি তলা করে রয়েছে।
কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, কেননা তোমাদের কমেন্ট ছাড়া আমি তো বুঝতে পারবো না কার কার এই ভিডিওগুলো হেল্পফুল হচ্ছে, কে কে দেখছো। প্লিজ তোমরা কে কোথা থেকে আছো সেটুকু কমেন্ট অন্তত করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
যে এগুলো এখানটা একটু লাগিয়ে দাও। এই দুটো পাশে এক হাতে একটাই থাকে।
এই যে সম্পূর্ণ আমাদের কালার লাগানো হয়ে গিয়েছে, মানে প্যাকটা, হেয়ার কালারের প্যাকটা যেটুকু বাকি ছিল সেটুকু সমস্ত চুলে যেটুকু বাকি আছে লাগিয়ে দেওয়া হচ্ছে। এরপর কিছুটা মাসাজ করতে হবে আর টান টান করে নিতে হবে। এই যে ম্যাম দেখিয়ে দিচ্ছেন, সত্যি চুলে কালার লাগানো অসাধারণ হয়েছে। এর আগেও আমি অনেকবার হেয়ার কালার করেছি, কিন্তু এইভাবে পারিনি। ম্যাম যেভাবে সহজ পদ্ধতিতে আমাদের শিখিয়ে দিচ্ছে, সত্যি আমাদের ম্যাম হাতে ধরে শেখাচ্ছে। আর আমি ভিডিওটা আজকে করছি বা ব্লগটা করছি তোমাদের একদমই ক্লাসে বসে বসে, হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ আসতে পারে, বাট তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও, অবশ্যই তোমাদের কাজে লাগবে। যাদের চুল উঠে যাচ্ছে বা চুলে গ্রোথ হচ্ছে না তাদের জন্য টিপস আছে। তোমরা বিশেষ করে প্রত্যেকের চুলে মাসাজটা করো, কেননা মাসাজ না হলে চুলের গ্রোথ বাড়ে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।